বর্তমানে আসলে এমন পরিস্থিতিতে পড়ে গেছি যে খেজুরগুলো ফেটেই যাচ্ছে সবগুলো। এই যে দেখুন, এখানে খেজুর ফেটে যাচ্ছে বা এই যে এখানে ফেটে যাচ্ছে। এভাবে ফেটে গিয়ে কিন্তু খেজুরগুলো সবই ঝরে যাচ্ছে বা নষ্ট হয়ে ফেটে পড়ে যাচ্ছে বসে। এরকম একটা অবস্থার মধ্যে পড়ে গেছি আসলে। তো এটার পরিত্রাণের উপায় আসলে খুঁজে পাচ্ছি না, সত্যি বলতে। এটা থেকে যে আমি কিভাবে পরিত্রাণ পাবো সেটার উপায় খুঁজে পাচ্ছি না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার সৌদি খেজুরের একটি গাছ। এইবার প্রথম ফল এসেছে। গাছটার বয়স 4.5 বছর। এই দেখতে পাচ্ছেন এখানে কিছু ফল আটকেছে, তবে এবার কিন্তু প্রচুর ফল আমার ঝরে গেছে, সেটা আমার মনে হয় ছত্রাকের কারণে। তবে কিছু ফল আটকে আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যতটুকু রিজিকে দিয়েছে সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। তো এই গাছে তো পড়ে গেছে, এটা একটা ঝামেলা ছিল। তবে আরেকটি গাছে আপনারা জানেন এবার মোট 3টা গাছে ফল এসেছিল। একটা গাছের ফলগুলো চুরি হয়ে গেছে, সেটাও জানেন। 3টা খেজুর আছে হয়তো, সেটা হলো ওইদিকে নিচ দিক দিয়ে ওই শেষের দিকে যে গাছটা দেখা যাচ্ছে সেটা। কিন্তু আরেকটি গাছে আমার একটা সমস্যা দেখা দিয়েছে যে গাছটার কিন্তু ফলগুলো ফেটে যাচ্ছে। আমি যেহেতু এইবারে প্রথম ফল পেয়েছি, আমি আসলে এটার কারণ আসলে খুব একটা বুঝতে পারতেছি না। তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে আসলে কেন এটা হচ্ছে। বৃষ্টির পানি পড়বে দেখে এটা অনেক সময় ফেটে যায়, কিন্তু সেটা অনেক আগেই আমি ঢেকে দিয়েছিলাম। বৃষ্টির পানিও সেরকমভাবে পাচ্ছে না আমার মনে হয়। এটা ফাটার যে কারণ কি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে ফেটে যাচ্ছে, বা এই যে দেখতে পাচ্ছেন, বা এই দিক থেকে যদি দেখা, এই যে দেখুন এভাবে সৌদি খেজুরগুলো ফেটে যাচ্ছে। এই ফেটে যাওয়ার কারণটা যে কি সেটা আমি বুঝতে পারতেছি না আসলে। যদি কোনো ভাই এই বিষয়টা জেনে থাকেন তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন, এবং ভিডিওতে তো আমার নাম্বার দেয়া থাকে, সেই নাম্বারে একটু যদি সম্ভব হয় তাহলে ফোন দিবেন বা কমেন্টে জানিয়ে দিলেও হবে।
তো এটা কি জন্য আসলে হচ্ছে সেটার প্রপার কারণ আসলে আমার জানা নেই। যদি আপনারা জেনে থাকেন, এখানে অলরেডি অনেকগুলো ফল পড়ে গেছে এই ফেটে ফেটেই। সেক্ষেত্রে আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কাইন্ডলি জানাই দিবেন যে কেন এই সমস্যা হচ্ছে এবং এর প্রতিকারে কি কি করতে হবে। এটাও আমি আপাতত জানতেছি না, আপনারা একটু কষ্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যদি কেউ জেনে থাকেন, এবং একটু ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে আমি এটার একটা পরামর্শ পাই আপনাদের কাছ থেকে, যারা জানেন এই বিষয়ে। যারা জানেন না তারা একটু শেয়ার করে দিয়ে অন্য লোকের কাছে পৌঁছাই দেন, যদি সেই লোকরা জানে তাহলে আমি এটা জানতে পারবো। কারণ এখানে মনে হয় প্রায় 50-60টি খেজুর ছিল, সেখানে এখন হয়তো 20টা 25টা খেজুর আছে, বাকিগুলো কিন্তু সবই ফেটে ফেটে গেছে। এটার কারণ কি এটা সত্তর আসলে জানা উচিত, কারণ এবছর যাক কোনো সমস্যা নেই, পরের বছরে যদি একই সমস্যায় পড়ে যাই তাহলে সেটা ঝামেলা। এবছরের ফল আসেনি তেমন, তবে এটা শিক্ষা নেওয়ার বছর এটা। সেই ক্ষেত্রে যদি এই বছর নিয়ে শিক্ষা নিতে পারি তাহলে পরের বছরে কিন্তু এটা কাজে লাগাতে পারবো। তাই অবশ্যই একটু আমাকে কাইন্ডলি জানানোর চেষ্টা করবেন আসলে এটার কারণ কি। তো এই বলে এবং আপনাদের কাছ থেকে পরামর্শের আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।